হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো তোমরা আগের ভিডিও দেখেছিলে দিদি নাম্বার ওয়ানের অডিশানে আমি গিয়েছিলাম। তো ওখানে অডিশান খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যাওয়ায় আমার সাথে সময় ছিল বলে আমি ভাবলাম তাহলে চলো যাওয়া যাক ইকো পার্ক, কারণ রাজারহাট থেকে ইকো পার্ক মাত্র তিরিশ মিনিটের রাস্তা, তাই জন্যই আমি গিয়েছিলাম ইকো পার্ক। আর এখানে একটা তিরিশ টাকাতে টিকিট কেটে নিয়েছি, আর আমি এক নাম্বার গেট দিয়ে ঢুকেছিলাম, কারণ আমি চেয়েছিলাম পুরো ইকো পার্কটাই ভিজিট করতে। তো তার জন্য আমি এখন দেখো এখানে সুন্দর একটা গার্ডেন আছে, এত সুন্দর লাগছিলো এই গার্ডেনটা, জাস্ট ওয়াও ছিল ভিউটা। তারপরে ওখান থেকে দেখলাম এই লেকের ধার, আর লেকের ধার দিয়ে যাচ্ছে টয় ট্রেন। ভাবতে পারছো, দার্জিলিং না গিয়ে আমি টয় ট্রেন দেখে নিলাম, মানে কম খরচায় কাজ সেরে দিচ্ছি, এই আর কি, আর সেরকম কিছুই না। দাঁড়াও দাঁড়াও, পুরোটা ঘুরে দেখাবো, তার আগে আমি একটু পেট পুজো করে নিই, ঠিক আছে? ওই জন্য এখন আমি খাচ্ছি ফুচকা। তারপরে গিয়েছিলাম জাপানিজ গার্ডেনে, তো চলো তোমরা ভিউটা জাস্ট দেখতে থাকো।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া।
অনেক হাঁটাহাঁটির পর নিজেকে একটু রিফ্রেশ করার জন্য আমি এখানে লেকের ধারে এসে বসেছি, আর একটা নিয়েছি কোল্ড কফি। ওটা খাওয়ার পরে একটু হাঁটাহাঁটি করে চলে গেলাম সেভেন ওয়ান্ডার্স দেখতে চার নম্বর গেটের সামনে, যেটা দেখার জন্য বহু দূর দূর থেকে মানুষ এখানে ছুটে আসে। আর এখানে ঢোকার প্রবেশ মূল্য কিন্তু তিরিশ টাকা। তো আমি এখন যাচ্ছি ইজিপ্টে, এরপর যাব রোম, এরপর যাব আগ্রা। মানে ভাবতে পারছো একদিনে কত রকম জায়গায় আমি ঘুরছি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে পিরামিড। এই পিরামিড তো এখন আর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে পড়ে না, তবে একটা সময় অন্যতম ছিল এই সেভেন ওয়ান্ডার্সের মধ্যে। তো দু হাজার সাত সালে যখন পোলের মাধ্যমে সেভেন ওয়ান্ডার্স অফ ওয়ার্ল্ড ঠিক করা হয়, তখন থেকে এটা সেভেন ওয়ান্ডার্সের মধ্যে আর পড়ে না। তবে এই পিরামিড যে আশ্চর্যময় তা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তো যাই হোক, মমি শুধু ছিল না, বাকিটা খুব সুন্দর ছিল। এবার আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ? এবার আমি যাচ্ছি রোমে। ইয়েস, এই বিচ পেরোলেই যাবো রোম, আর এদিকে হচ্ছে আমার বাঁদিকে রয়েছে আগ্রা। তো আগ্রা একটু পরে আসছি, চলো আগে আমি রোম থেকে ঘুরে আসি, আর তোমরাও ভিউটা নিতে থাকো।
লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর সাড়া। রং মেশায় দিন রাতে এ দু চোখের দরিয়াতে, কে আর তুই ছাড়া লাগে না লাগে না আজ জিয়া তুই ছাড়া, ডাকি তাও জাগে না, চাই হৃদয় তোর।
চলো একসাথে তো ঘুরে নিয়েছি এখানে রোম আর হচ্ছে ইজিপ্ট। এবার তো আগ্রা যাওয়ার পালা, তো ওই জন্য একটু তাজমহলের আগে দাঁড়িয়ে আমি খেয়ে নিলাম পাপড়ি চাট। তো এবার এই সুন্দর ভিউ দেখতে দেখতে আমি চলে গেলাম আগ্রা, মানে আমাদের তাজমহল, যেটা তো মানে একটা সেভেন ওয়ান্ডার্সের সব থেকে যদি প্রিয় বলতে পারো আমার, সেটা হচ্ছে এই আগ্রার তাজমহল। তো যাই হোক, ইজিপ্ট থেকে রোম, রোম থেকে চীনের প্রাচীর, এবার যাবো পেট্রা জর্ডানে।
যেটাকে দু হাজার সাত সালে সেভেন ওয়ান্ডার্সের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে। পৃথিবীর প্রাচীনতম শহরগুলির মধ্যে পেট্রা অন্যতম হলেও এটি যথেষ্ট উন্নত ছিল। তো এখান থেকে বেরিয়ে তারপরে বাইরের দিকে দেখলাম অনেকগুলো স্ট্যাচু রয়েছে একসঙ্গে, এগুলোর নাম লেখা ছিল মোয়াই। এগুলো সম্পর্কে আমার কোনো ধারণা নেই যে এটাও সেভেন ওয়ান্ডার্সের মধ্যে পড়ে বলে। তো তোমরা যদি এই সম্পর্কে কিছু জেনে থাকো আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এরপরে আমি যাচ্ছি কোথায়, চলো দেখাই তোমাদেরকে। ক্রাইস্ট the redeemer স্ট্যাচুর সামনে। মানে আমি সেভেন ওয়ান্ডার্স পুরো দেখা কমপ্লিট করে ফেললাম, এটা নিয়ে দেখলাম সেভেন ওয়ান্ডার্স পুরো কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ি আসার পালা, ওই জন্য এখানে একটু কফি খেলাম, বেশ ঠান্ডা লাগছিলো বলে। আর সন্ধে হয়ে আসছিলো, আমাকে বাড়ি আসতে হবে, কারণ ইকো পার্ক থেকে হাওড়া যেতে দেড় ঘন্টা লাগবে, ওখান থেকে আমার বাড়ি আরও দেড় ঘন্টা। তো যাই হোক, এবার বাড়ি যাওয়া যাক, সন্ধে নেমে এসেছে। তোমরা দেখ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। সকলে খুব ভালো থাকে, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা।